5ই আগস্টের পরে কতলা মাজার ভাঙ্গা লাইছে, ভাঙছে না? আপনারা কি মাজার ভাঙ্গার পক্ষে আছিলেন? আমি আছিলাম। কি লাগে জানেননি? কারণ খবর লইয়া চান যে মাজারটি ভাঙছে, মাজারের খাদেমরা মুরিদানরা টেহাডি লইয়া লইয়া এরা ফকরটির বড় বানাইছিল, নিজে বিল্ডিং বানাইছে, এ মাদ্রাসা বানাইছে না, সিটার অগল। কথা কন না কা? বলে যে কে লাগিয়া? আরে যে ফকিন্নির ফুলারা মাজার ভাঙতো গেছিল, যদি প্রত্যেকটা মাজারের লগে যদি এক একটা করে মাদ্রাসা থাকতো আর 200 করে ফুলাফাইন থাকতো, 200 ফুলাইন যদি লাঠি লইয়া ধরে নিত, এরা মাজার ভাঙতো আইতারতো? এটা পলিসি তো বোঝে না। তাহলে শুধু মাজার বানাইলে হইতো না, মাজারের লগে মাদ্রাসা লাগবো। আমার যখন আইরলের মানুষ কইছে যে হুজুর এটা আমরা নতুন মসজিদ, আমরা পাশে পুরান, আমি জিজ্ঞেস পুরানটা রেখে দিচ্ছেন কা? হুজুর এটা আমরা মাদ্রাসা বানাইতাম। আমি কইছি হ্যাঁ ঠিক আছে। এই না বেড়াইতের কাম, এমন মাহফিল 14টা করলে কোনো লাভ হইতো না, মাদ্রাসা করলে যে লাভ হইব। কথা কন না কেন? মাদ্রাসা করলে লাভ না লস? আপনার কি কষ্ট হইতাছে? বহুত জনে চিন্তা করতেছে, আরে আমরা যে কান বক্তা দাওয়াত দিয়ে আনছি, এটা কি সুন্নি না ওহাবি এটাই বুঝতেছি না। এটা মাজারের পক্ষেও কয় আবার বিপক্ষেও কয়। আমি মাজারের পক্ষে, কথা কই না, আমি মাজারের, আমি নিজেই জিয়ারত করি, কিন্তু ওই যেটা গান বাজনা করে আমি এটার পক্ষে না। যে বেটিন দিয়ে গান বাজনা করে আমি এটার সামা কামালি হইলে আলাদা বিষয়, সামা যেটা এটা হইলে আলাদা বিষয়। কিন্তু আমার কথা হইলো মাজারে ওই এখন থেকে আপনারা শপথ করবেন যে হুজুর আমরা এই মাজারে টেহা দিব যে মাজারে মাদ্রাসা আছে। কথা কয় না তো? ওই ফিসাবের টেহা দিবেন যে ফিসাবের মাদ্রাসা আছে, ওই হুজুরে টেহা বাড়াই দিবেন যে হুজুরের মাদ্রাসা আছে। যেটার মাদ্রাসা নাই আসসালামু আলাইকুম, কথা কয় না কেন? যেটার মাদ্রাসা করে না, সুন্নিয়তের খেদমত হইতো না, এটা আসসালামু আলাইকুম, আপনার লগে আমার সম্পর্ক নাই। সম্পর্ক আছে সালাম, সুন্নি ভাই ইমানি ভাই, এর দূরে। কথা কন না কা? আল্লাহ কবুল করুক, আমিন কর। আসতে কইছে আমিন, আরো জোরে আমিন। মুসলমান শোনেন, আমি যেই কথা বলতেছিলাম, এজন্য নেশা করা যাবে না, নেশা করবা না, বাজে কোনো খাবার তুমি গ্রহণ করবা না, দুর্গন্ধ জাতীয় খাবার খায়া নিজের বিবেককে, নিজের ইজ্জতকে তোমরা রক্ষা করবা, নিজের ইজ্জতকে তোমরা দুনিয়ার জমিনে সুন্দর করে রাখবা। এ মুসলমান, এ নবীর উম্মতের দল, তোমরা শোনো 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 শোনো, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে শুধু এই কথার মধ্যে ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ তাআলা আরো লম্বা কথা দুনিয়ার মানুষের জন্য জানিয়ে দিছেন। সাহাবায়ে কারাম বলে, নবী, ও মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আপনি আমাদেরকে বলে দেন না গো নবী, আপনি আমাদেরকে বলে দেন না। নবী আমার বলতেছেন, শোনো উম্মতের দলেরা, জাহান্নামীরা যখন এই শাস্তি পাবে, এবার তাদেরকে ডাইরেক্ট খালিদিনা ফিহা আবাদা বানায়া বান্দারে চিরস্থায়ী জাহান্নামী বানায়া দিবে।
এই জন্য মা বোনেরা বেপর্দা চলতে সাবধান, স্বামীর কথা অমান্য করতে সাবধান, আপনারা শ্বশুর শাশুড়ির সঙ্গে বাজে ব্যবহার করতে সাবধান, স্বামী ছাড়া অন্য পরপুরুষের সাথে সম্পর্ক রাখতে সাবধান। আপনারা যারা পুরুষ মানুষ আছেন, এবাদতের ব্যাপারে সাবধান, নামাজ ঠিক রাখবেন, রোজা ঠিক রাখবেন, দুনিয়ার জমিনে চলাফেরা করা অবস্থায় ইমান যেন চলে না যায় এমন কোনো কাজ করা যাবে না। আর আল্লাহ এবং রসুল আউলিয়া কেরামের পথ মতো চলাফেরা করবেন। শুধু তাই নয় মুসলমান, ছোট্ট একটা কারগুজারি ওয়াকিয়া শুনে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। দুনিয়াতে মানুষ পাপ কাজ করে, গুনার কাজ করে, ভুলে, বুইঝা না বুইঝা, পাপ কাজ করে বুইঝা না বুইঝা, কিন্তু বুইঝা না বুইঝা গুনাহ করার কারণে আল্লাহ তাআলার জাহান্নাম কিন্তু যাওয়া নিশ্চিত।
কথা বলেন না। ভুল করলে জাহান্নামে যাওয়া। হুজুর কি কইলেন? নবীর উম্মতকে নবী কি জাহান্নামে দিবে? নবীর উম্মত তো সেটা যেটা নবীকে মানছে, নবীর কথা শুনছে, নবীর পথে চলছে, নবীর পথ মত মোতাবেক তার জীবনকে সাজাইছে, এটাই না নবীর উম্মত? কথা কয় না কেন? এটা কি? এটা কি? এটা কিসের বোতল? জোরে কন। এটার ভিতরে পানি আছে, আপনারা তো দেখে বুঝতেছেন। আচ্ছা, যদি এটার ভিতরে সাদা কালারের গরু থেকে যেটা দোহাই এটা ঢুকাই, তাহলে এটার ভিতরে কি থাকবো? দুধ। তো দুধেরে না আপনি দুধ কইবেন, দুধ না দিয়ে পানি দিলে আমি কি এটারে দুধ কমু?
না।
তো নবীর উম্মত নবীর কথা মোতাবেক জীবন সাজাইলে এটারে না নবী উম্মত কইব? যেটা নবীর কথা মোতাবেক জীবন সাজায়নি, এটারে কি নবী উম্মত বলে স্বীকার করবে? আরে স্বীকার করবে, এটা বহুত পরের কথা, মরার আগেই আপনার প্রমাণ হয়ে গেছে বিছানায় প্রস্রাব পায়খানা করে। কথা কন না, ঠিক না বেঠিক?